মুসলিম শরীফের বর্ণনা। وعن عبد الله بن عمر رضي الله تعالى عنهما قال, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, بينما نحن نصلي مع رسول الله صلى الله عليه وسلم। আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, একদিন আমরা নবীজির সাথে নামাজ পড়তেছিলাম, কোন একটা নামাজ জামাতের সাথে পড়ছে। قال رجل من القوم, নামাজের মাঝখান থেকে নামাজের ভিতরে এক সাহাবী জোরে জোরে বলতে লাগলো, আল্লাহু আকবার কাবীরা। বলেন সবাই, বলেন বলেন, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা। বলেন না সবাই বলেন, ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এই তিনটা কালিমা একজন সাহাবী জোরে জোরে পড়ছে। এই তিনটা কালিমা নামাজের মাঝখানে এই তিন কালিমা একজন সাহাবী পড়ছে। ফালাম্মা সাল্লা, নবীজি নামাজ শেষ করছে। রাসূল নামাজ শেষ করে প্রশ্ন করলো, মানিল কাইলু কালিমাতা কাযা ওয়া কাযা, এই তোমাদের মধ্যে কে নামাজের ভেতরে এই কালিমাগুলো জোরে জোরে পড়ছে, একটু দাঁড়াও। তো ওই সাহাবী একটু ভয় পায় গেছে, কিরে নবীজি আমারে দাঁড়াইতে বলছে, সে একটু ঘাবড়ায় গেছে, তিনি দাঁড়াইছেন। তিনি দাঁড়ানোর পর নবীজি বলে, আজিবতু লাহা, তুমি যেই তিনটা কালিমা পড়লা, তোমার তিনটা কালিমার সওয়াব দেখে আমি রাসূল আশ্চর্য হয়ে গেলাম। সুবহানাল্লাহ। তোমার তিন কালিমার সওয়াব দেখে আমি নবীজি আশ্চর্য হয়ে গেলাম, কি আজীব কালিমাগুলো তুমি পড়লে। আল্লাহ তাআলা কি পরিমাণ খুশি হইলেন। তো কেন ইয়া রাসূলুল্লাহ? ওয়া ফুতিহাত লাহা আবওয়াবুস সামা, তোমার তিন কালিমার সওয়াব নেওয়ার জন্য আল্লাহ তাআলা সবগুলো ফেরেশতাকে একসাথে ছেড়ে দিলেন। এবার আল্লাহ তাআলা সব ফেরেশতাদের দৌড়াদৌড় দেখা আকাশের সবগুলো দরজা আল্লাহ খুলে দিয়েছেন। সুবহানাল্লাহ। বলেন আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা, ওয়ালহামদুলিল্লাহি কাসীরা, ওয়ালহামদুলিল্লাহি কাসীরা, ওয়ালহামদুলিল্লাহি কাসীরা, ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। বলেন পড়বো তো ইনশাআল্লাহ। এবার শোনেন, এই হাদিসটা শোনার পর, এই আমলের ফজিলত শোনার পর, এই হাদিস যেই সাহাবী বর্ণনা করতেছেন ওনার নাম হলো হযরত আব্দুল্লাহ ইবনে উমর। এবার হযরত আব্দুল্লাহ ইবনে উমর বলেন, আল্লাহর কসম, মা তারাকতুহুন্না মুনযু সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যেদিন নবীজির কাছ থেকে এই তিনটা কালিমার ফজিলত শুনছি, ফজিলত, আল্লাহর কসম, ওই তিনটা কালিমার ফজিলত শোনার পর থেকে আজকে পর্যন্ত আমি আব্দুল্লাহ ইবনে ওমর এই তিন কালিমা পড়তে ভুলি নাই, কখনো আমি ছাড়ি নাই। এই মৃত্যুর সময় তিনি এই কথাটা বলতেছেন, আজকে পর্যন্ত এই তিন কালিমা আমি কখনো ছাড়ি নাই।